গরমের এই একঘেয়ে ভেন্ডি খেতে অনেকেরই সমস্যা, অনেক বাড়িতেই এই ভেন্ডি খাওয়া নিয়ে অনেক ঝামেলা। তাই আজকে ভেন্ডিটাকে একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ভেন্ডিটাকে দুদিকে কেটে নিয়ে মাঝখান থেকে একটা চিট দিয়ে নেব এবং তারপরে অন্য একটা বাটিতে জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ মতন চিনি, সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেই শুকনো মশলাটাকে চেরা ভেন্ডির মাঝখানে ঢুকিয়ে এক সাইডে রেখে দেব। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে সেই মশলার দেওয়া ভেন্ডিগুলোকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব খানিকক্ষণের জন্য। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ তাহলে মশলাগুলো চেরা ভেন্ডির থেকে বেরিয়ে আসতে পারে। তাই হালকা হাতে নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে তৈরি হয়ে গেছে ভেন্ডি মশলা। গরম গরম রুটির সাথে এই ভেন্ডি মশলা খেতে দুর্দান্ত লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমি আজ করেছি প্রথমবার, খেতে খুব সুস্বাদু হয়েছে।